একের আগেও SIR হয়েছে যদিও আমাদের দেশে, কিন্তু দু হাজার একের
হুম
বারোবার হয়েছিল
বারবার, হ্যাঁ এতবার হয়েছে SIR, কিন্তু সেই সময়তে বিরোধীরাও SIR নিয়ে এত মাথা ব্যথা করেনি, মাথা ঘামায়নি।
হ্যাঁ হ্যাঁ
তখন তৎকালীন মুখ্যমন্ত্রীও এসআইআরটাকে নর্মাল প্রসেস হিসেবে দেখেছে। কিন্তু যে বামপন্থীদের আপনি ক্রেডিটটা দিচ্ছেন তারাই তো এখন পথে নামছে।
হুম
এখন তরুণ তুর্কি যারা বাম বাম নেতারা, আমি দেখলাম যে সৃজন থেকে শুরু করে অনেকে রাস্তাঘাটে প্ল্যাকার্ড পোস্টার নিয়ে নামছে, সেগুলোকে আপনি সাপোর্ট করছেন?
দেখুন,
SIR এর বিরোধিতায় তারা মিছিল করছেন।
আপনারা যদি একটু তাদের দেখেন না, আমি দেখুন আমি কোনো অন্ধভক্ত কোনো দলের নয়, একটা ইনক্লাইনেশন থাকতেই পারে বামপন্থার উপর। তারা কিন্তু একটা বলছে একজনও যেন ভুয়ো ভোটার না থাকে। এখন ওরা কিন্তু একবারও অন্য লাইনে কথা বলছে না। আজকে তৃণমূল যে লাইনে কথা বলছে সেটা কিন্তু বামপন্থীদের লাইন সেটা না। এটা হওয়া উচিত আমাদের ভোটার লিস্টে সংশোধন হয়ে এই যে।
না, এটা হয়তো একজন দুজনের কথা, আরো অনেকে।
না না, এটা এটা তো তৃণমূল একই কথা বলছে। তৃণমূল তো এটা আইন বাঁচানোর কথা, মানুষকে তো ভয় দেখানো হচ্ছে SIR দিয়ে। এখন তো আইন বাঁচানোর জন্য যেটা বলা হচ্ছে, একজনের যেন ঠিক মানুষ বাদ না যায়।
আচ্ছা, এটাও আমি ইমপ্র্যাকটিক্যাল বলি, এতজন যদি লোককে SIR এর আওতায় আনতে হয় দু একটা ভুল হবেই, এটা সম্ভব না। আর বিএলওদের উপর তো কন্টিনিউয়াস চাপ।
হুম,
আর আমার মনে হয় সব কিছু বাড়িয়ে দেখানো হচ্ছে, কারণ কিছু জায়গায় দেখলাম চারটে আঙুল কাটা, তিনিও নাকি সুইসাইড নোট লিখেছেন। মানে আমার মনে হয় এই SIR ব্যাপারটা নিয়ে এত হইচই না করে যে পন্থাই হোক, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস যেটা ভারতবর্ষে চালানো উচিত। ভারতের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য কোনো দল দরকার নেই, যে কোনো শিক্ষিত মানুষের এসআইআরকে সমর্থন করা উচিত।
ছাব্বিশে কি হবে? মানে শহরে।
আমি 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 একটুখানি জাস্ট শেষ করে নিই যে যে পন্থাই হোক আপনি বলছেন ঠিকই, যেহেতু ইনক্লিনেশন রয়েছে সেজন্য আমার বারবার প্রশ্ন এটা। অথচ আপনি একটা দিক বললেন যে কোনো একজনের যেন অবৈধ মানে বৈধ ভোটারের নাম না যায়, তার সঙ্গে সঙ্গে আমরা এই বামপন্থীদেরই একটা স্বর শুনছি যে যে কোনো মানুষেরই ভারতে এসে থাকার অধিকার রয়েছে, তাদের অধিকার কেড়ে নিতে পারি না আমরা। এদেরই একটা স্বর আমরা পেয়েছিলাম যখন পেহেলগাম হয়েছিল, যে কেন পাকিস্তানের ওপর ভারত অ্যাটাক করবে, এই ধরনের বিভিন্ন ভার্সন তো শুনেছি। আজকে মানুষজন বিভিন্ন জায়গা থেকে যে বামপন্থীদের ওপর, যারা এখন যারা ধারক ও বাহক হিসেবে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের প্রতি যে একটা অদ্ভুত বিতৃষ্ণা জন্মেছে, সেটা তো এমনি এমনি নয়, সেগুলোকেও আপনি সাপোর্ট করেন?
না, ব্রিটিশরা জন্মেছে অনেক কারণে, আমি পরিষ্কার বলে দিচ্ছি, সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারিনি বলে। আজকে এই ইয়ং জেনারেশনকে যদি আজ থেকে দশ বছর আগে বামপন্থীরা প্রজেক্ট করতো, অনেক ভালো রেজাল্ট করতো। তারাই জিতবে যারা মানুষের সাথে আছে।